৩ বছর অপেক্ষার পর বান্ধবী আসতেছে দেশে।
বান্ধবীকে রিসিভ করতে যাব এয়ারপোর্ট, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর অবশ্যই তো ফুলের তোড়া নিয়ে যেতে হবে।
মিরপুর 6 থেকে আমি এই ফুলের তোড়াটা নিয়ে নিয়েছিলাম, আমার এত পছন্দ হয়েছিল আর মামা অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে।
আর
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার এই ফুলের তোড়াটা কেমন হয়েছে। যদিও প্রথমে আমি একটা অন্য ফুলের তোড়া দেখেছিলাম, প্রথমে দেখেছিলাম আমি এই পিঙ্কটা, পরে মনে হলো যে না ব্ল্যাক পেপার দিয়ে নিয়ে যায় তখন আরো ভালো লাগবে।
এদিকে
আমার এত লেট হয়ে গিয়েছিল আর রাস্তার মধ্যে এত ট্রাফিক জ্যাম ছিল, আর আমার সিএনজিটা হালকা করে একটু অ্যাক্সিডেন্ট করে নিয়েছে, যার কারণে আমার ফুলগুলোও খুলে গেছে। আর আমি হচ্ছে গাড়িতে বসে বসে এগুলো ঠিক করতেছিলাম। আর সবার আগে এয়ারপোর্টে চলে আসছি আমি, এদিকে এথিনারও চলে আসছে।
একটা কথা বলে রাখি আপনাদেরকে, ওদের সাথে কিন্তু আমার একদম ফ্যামিলি বন্ডিং, মানে এত ভালো সম্পর্ক যে আমি যে ওর বান্ধবী বা ও যে আমার বান্ধবী আমাদের কখনোই মনে হয় নাই।
বরং দেখা যায় কুয়াশার থেকেও বেশি ভালো সম্পর্ক হচ্ছে আমার কুয়াশার বাবার বাড়ির মানুষের সাথে এবং শ্বশুর বাড়ির মানুষের সাথে, বিশেষ করে কুয়াশার শাশুড়ির সাথে তো আমার অনেক গুড রিলেশন।
অল্প কিছুক্ষণের মধ্যেই ওরাও চলে আসছে আর এত বেশি এক্সাইটেড ছিলাম আমরা।
আর দীর্ঘ 4 বছর পর মা ছেলের দেখা হলো, এটা অনেক বেশি আবেগ ঘন একটা মুহূর্ত।
এই
এই একটা মুহূর্তের জন্য আমাদের কত বছর অপেক্ষা করা লাগছে।
আমরা
এয়ারপোর্ট থেকে চলে গিয়েছিলাম কুয়াশার বড় ভাসুরের বাসায়, সেখানে আমরা অনেক মজা করতেছিলাম, গল্প করতেছিলাম অনেক দিন পর।
আর
এদিকে নুহাশ আমাকে বলতেছিল যে এই বাকেটটা ওর অনেক পছন্দ হয়েছে। আর এই প্রথম হচ্ছে চাচুর সাথে ভাতিজির দেখা হয়েছে। আমরা খাবার খেতে বসে গিয়েছিলাম, যদিও ছেলের আগে খেয়েছে, তারপর হচ্ছে আমরা বসেছিলাম। আর এদিকে আমরা দেখতেছিলাম কুয়াশার বিয়ের শাড়ি, যেটা অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এটা এত সুন্দর ছিল, সবাই এত পছন্দ করেছে। এটা একটা মসলিন শাড়ি ছিল আর কুয়াশা এটা অনেকদিন আগেই অর্ডার করে রেখেছিল আর আমি শুধু আগের দিন রিসিভ করেছি। তারপর আমরা খেতে বসে গেছি। আর এদিকে অনেকদিন পরে বান্ধবীকে পেয়ে ভাবলাম যে ওরে একটু খাবার সার্ভ করে দিই।
আর
খাবারগুলো অনেক মজা ছিল, আমরা অনেক মজা মজা করে খাচ্ছিলাম। আর ভাবির বাসাটা পুরো ঘুরে দেখতেছিলাম, কারণ এটা আমাদের প্রথম আমরা গিয়েছিলাম, যদিও কুয়াশা এর আগে একবার গিয়েছিল। আর আন্টি তো অনেক মজার মানুষ, আন্টি কিন্তু আমাদের ফ্রেন্ড, মানে আন্টি কম ফ্রেন্ড বেশি। এদিকে আমরা এথিনাকে নিয়ে অনেক মজা করতেছিলাম যে এথিনাকেও বিয়ে দিয়ে দিব, তারপর এথিনা শ্বশুরবাড়িতে গিয়ে আমরা এরকমভাবে আড্ডা দিব, কারণ আমরা সবাই অনেক আড্ডা দিতে পছন্দ করি।
আর
এখানে নুহাশ তার ভাতিজিকে কিছু চকলেট বের করে দিতেছিল, আর এদিকে হচ্ছে ওরা ব্রাউন চলে আসছে। আর আমি হচ্ছে বাসায় গিয়েছিলাম, কারণ আমি একদম রেডি হয়ে যাই না যে ব্রাউন আসবো। আর পরে ওদেরকে দেখে আমারও হুঁশ না, আর ওরা আমাকে এত রিকোয়েস্ট করতেছিল তখন ব্রাউন যাওয়ার জন্য, আমার মনে ছিল তখনই চলে যাই, কিন্তু আমার কাছে কাপড় ছিল না দেখে আমি যেতে পারি না। আর প্রথমবার হচ্ছে বউকে রিসিভ করার জন্য পুরো বাসা সাজানো হয়েছে খুব সুন্দর করে।
এরকম শ্বশুরবাড়ি কয়জন মেয়ে পায় বলেন? এরকম শ্বশুরবাড়ি পেতে ভাগ্য লাগে।
বাসাটা এরকম ভাবে সাজানোর প্ল্যান কিন্তু আঙ্কেলের ছিল, মানে কুয়াশার শ্বশুরের ছিল।
বৌমা
আসবে দেখি শ্বশুর এবং ননদ দেবর সবাই মিলে হচ্ছে বাসাটা সুন্দর করে সাজিয়েছে।
সব
মেয়েরই স্বপ্ন থাকে এমন একটা শ্বশুরবাড়ি হবে, সবাই তাকে ভালোবাসবে, সবাই প্রায়োরিটি দিবে।
মানে এই তো
মনে হয় সেদিন আসলো, আবার যাওয়ার সময়ও চলে আসলো।
সুন্দর
সময়গুলো অনেক বেশি দ্রুত চলে যায়।
ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম।
অনেকদিন আগের ভিডিওগুলো আমি ভাবতেছিলাম দিব দিব করে আর দেওয়া হইতেছিল না আর কি। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।